ফিনিশ করে একটা ভালো ডমিনেট করে, কিন্তু তারাও কিন্তু এই রেসে যুক্ত হতে পারে। তো এখন কিন্তু মেইন রেসটা শুরু হতে চলেছে, একদম মেইন রেস যেটা বলা যায়, কারণ তিন তিনটা দলের রেস এখন হবে, কোন দলটা চ্যাম্পিয়ন হবে, কোন দলটা করবে ফিনিশ।
ফিনিশ করে একটা ভালো ডমিনেট করে, কিন্তু তারাও কিন্তু এই রেসে হতে পারে। তো এখন মেইন রেসটা শুরু হতে মেইন রেস যেটা বলা যায়, কারণ তিন তিনটা দলের রেস এখন হবে,
কিরকম লাগছে আপনাদের স্ট্রিম, কারণ আপনারা এত রাত পর্যন্ত এখনো স্ট্রিমে যুক্ত রয়েছেন আপনারা।
কিরকম লাগছে আপনাদের স্ট্রিম, কারণ আপনারা এত রাত পর্যন্ত এখনো স্ট্রিমে যুক্ত রয়েছেন আপনারা।
আক্রমণ দেওয়ার পিছে থেকে ঘুরে একটা হিউজ লেভেলের শট কানেক্ট করার ট্রাই করবেন। ওয়ালটা কিন্তু ব্রেক করতে হবে মাঝ দিয়ে এবং সেই ওয়ালটা ব্রেক করার পরে আরেকটু ভালোভাবে নিজেদেরকে গুছিয়ে নেবেন না, তার আগে ফ্ল্যাশের একটা স্প্রে এবং নকডাউন বের করবে। লাস্ট নাইনটিন কে রিকল করার আগে ওয়াল ব্রেকের এবং টিমটিকে মাঝখান দিয়ে আসামের হাতে পুরোপুরি ভাবে সেই শেষ হয়ে গিয়েছেন টিকে। They're out of the game, they're out of the lobby again.
এন্ড গাইস, একটা জিনিস তোমাদের বলে দেই, কারণ আমরা তো এগুলো করে মানে বলতে গেলে খানিকটা অভ্যস্ত হচ্ছি যে খানিকটা আমাদের যেই ক্লায়েন্ট থাকে, অর্থাৎ আপডেটের যে ক্লায়েন্ট থাকে, তোমরা যেটা ড্রোন হিসেবে ছিল, সেইটার ভিতর ইস্যু কিন্তু থাকে, যেটা খানিকটা আগের ম্যাচে দেখেছো নেটওয়ার্ক ইস্যু, সেটা কিন্তু প্রোডাকশনের অর্থাৎ ব্রডকাস্টারের কোনো ইস্যু নেই। তো অবশ্যই টেকনিক্যাল ইস্যুগুলো খানিকটা তোমরা অপেক্ষা করবা, হয়তো বা খুব শীঘ্রই সেগুলো ফিক্স হবে, যেটা কিনা এই ম্যাচে অলরেডি ফিক্স হয়ে গিয়েছে। তো খানিকটা ধৈর্য ধরতে হবে, আপনার একদম পাগল হয়ে গেলে হবে না, হিট দিলেই চলবে না যে বাংলাদেশের টুর্নামেন্ট হচ্ছে, তোমরাও বাংলাদেশি, যারা এখানে খেলতেছে তারাও বাংলাদেশি, যারা কাজ করতেছে তারাও বাংলাদেশি। তো বাংলাদেশের স্পোর্টস গ্রো হচ্ছে, আমরা সেখানে কাজ করছি, আমরা সেটার জন্য কাজ করে যাচ্ছি, অবশ্যই সেখানে তোমাদের সাপোর্টটা থাকবে। এর মধ্যে জবে কাছে দেখতে পারবো এখন পর্যন্ত কোনো এলিমিনেশন সংখ্যা নেই। আর এইচ কে দের কথা বললে সেখানে N K R H K তাদের কিন্তু চ্যাম্পিয়ন ড্যাশবোর্ড অ্যাক্টিভ হয়ে গিয়েছে। নোভা নাইটস এর একটা বুয়া হলে কি আজকের দিনে চ্যাম্পিয়ন কি নোভা নাইটস হবে কিনা সেটাও কিন্তু দেখে নিতে হবে। তো অলরেডি আপনারা রেডি হয়ে যান, অডিয়েন্স রেডি হয়ে যান এই ফাইনাল ফাইটের জন্য, ফাইনাল রেসের জন্য, যে কারা করবে বুইয়া এই দলগুলোর ভিতর থেকে, কারা হবে চ্যাম্পিয়ন। পপকর্ন হোক, চিপস হোক, সেগুলো নিয়ে রেডি হয়েছেন, কারণ পুরো ম্যাচটা যে এনজয় করতে হবে। Not just ব্লেজের কথা বলে এখন পর্যন্ত কোনো ফাইটে নেই, তারাও শান্তশিষ্ট দেখতে পাচ্ছি। বাট now আগের ম্যাচে যেভাবে রেড হকসদের দেখেছি শান্তশিষ্ট, এই ম্যাচে কি সেই শান্তশিষ্ট রেড হক কি আমরা দেখতে পারবো ফাসিন ভাই? Okay, now Red Hawk with one elimination দেখা যাচ্ছে। টিম এনডিটিদের দেখা কথা বললে তাদেরও দেখতে পারবো। ইউএভি ইউজ হয়েছে, বাংলাদেশ টপারদের সেরকম পারফরমেন্স আছে দিনে লক্ষ্য করা যাচ্ছে না। পয়েন্ট টেবিলে অনেকটাই দূরে রয়েছেন তারা, অনেক বড় ডমিনেট করে হয়তো বা জাম্প করতে হবে। দুইটা ম্যাচের বুয়া ফিনিশ করলে হয়তো বা সেখানে জাম্প করা পসিবল, সে ট্র্যাকে থাকা possible. But now Noxious Blaze একদম সোলারা ম্যাপ যেহেতু শুরু হয়ে গিয়েছে, সোলারা ম্যাপের কথা বললে একটা থার্ড পার্টি ম্যাপ, খুব শীঘ্রই এক এরিয়া থেকে আরেকটা এরিয়ায় যাওয়া যায়। তো থার্ড পার্টি করাটা অনেকটা ইজি। গান শটের অ্যালার্ট অথবা গান শটের সাউন্ড পেলে হয়তোবা সেখানে কোনো দল অনেক ইজিলি চলে আসবে। তো খুব সাবধানতার সাথে ফাইট গুলো ফিনিশ করতে হবে। টিম এনডিটি চার চারটা এলিমিনেশন নিয়ে দেখতে পাচ্ছি, ফ্রম the future তাদেরও দেখতে পারবো। রাত বাই হোয়াইটি এখন পর্যন্ত কোনো ফাইটে যুক্ত নেই, ফাইট খোঁজার চেষ্টা করছেন, ফাইট গুলো নেওয়ার চেষ্টা থাকবে, কারণ পয়েন্ট ছাড়া কিন্তু এইখানে কোনো উপায় তাদের হাতে নেই। ইউনিক লেজেন্ডের কথা বলে আজকের পারফরমেন্স সেরকম দেখতে পারেনি তাদের। অপর প্রান্তে রয়েছে টেনসাই, একটা হেড টু হেড ব্যাটেল হয়তো বা টেনসাইদের সাথে দেখবো। স্ম্যাশ প্রস্তুতি নিয়েছেন, কনফিডেন্স থাকাটা অনেকটাই জরুরি, প্যানিক হলে হবে না। নেট কুক করার চেষ্টা থাকছে, ড্রাগন রয়েছেন, শর্ট কানেক্ট করার চেষ্টা লেফট সাইড থেকে হতে পারে, ফাস্ট পেস থ্রু হয়েছে, সেখানে স্ম্যাশ কি পারবে একটা পারফেক্ট নেটের মাধ্যমে ডাউনটা বের করতে? বলতে না বলতে আসামিকে সেখানে ডাউন করেছেন, কিলটা ফিনিশ আসবে স্ম্যাশের কাছ থেকে। ইউনিক লেজেন্ড প্রস্তুতি নিয়েছেন, বাট টেনসাই একটা প্লেয়ার এলিমিনেট হওয়ার সাথে সাথে সেখান থেকে ব্যাক আউট কিন্তু তারা করে ফেলেছেন। এখন দেখার বিষয়,
Obviously back out.
অবভিয়াসলি। এন্ড আমরা একটা জিনিস দেখি আরিয়াব, যেখানে আসলে নক্সিয়াস ব্লেজরা কিন্তু নিজেদের ব্লেজিং গেম প্লে গুলো এখনো স্টার্ট করেনি, বা বলা যায় রুথলেস পারফরমেন্সটা এখনো দেখাননি। তাদের থেকে একটা বেস্ট ম্যাচ আমরা দেখেছি, বাট আরো বেস্ট কিন্তু আমরা দেখতে চাচ্ছি। বাট রেড ক্লিফ গত দিনের পয়েন্ট রাশে একটা টপ টিম আজকের দিনে একদমই গর্জে উঠতে পারছেন না, এটার ব্যাপারে তুমি কি বলতে চাও আসলে?
রেড ক্লিফ একটা মিডল অফ the গেমে হয়তো আমরা দেখেছি তৃতীয় চতুর্থ ম্যাচ I think so, যে তাদের কিন্তু এলিমিনেশন সংখ্যা ভালো ছিল, বাট ফিনিশিং ফিনিশিংটা অনেকটাই জরুরি। ফিনিশিং বলতে যেহেতু ব্যাটল গ্রাউন্ড ম্যাচ, সার্ভাইভ এখানে করতে হবে, অপোনেন্টকে মারতে হবে অথবা নিজেকে সার্ভাইভ করতে হবে, যেটা আপনি যেভাবে পারেন। যেহেতু চ্যাম্পিয়ন রাশ মোড, অবশ্যই অপোনেন্টকে মেরে পয়েন্ট গ্যাদার করে আপনাকে সেখানে চ্যাম্পিয়ন হতে হবে। টেনসা স্পোর্ট সেখান থেকে হ্যাশট্যাগ ইলেভেনে এই মুহূর্তে বিদায়টা তো দেখে ফেললাম। এন্ড রেড ক্লিফের কথা বলে রেড ক্লিফরা হয়তো বা অ্যাগেইন ফাইটটা ইগনোর করার চেষ্টা চলছে, আর তাদের মাথায় হয়তো বা প্ল্যান চলছে যে খানিকটা পজিশন ধরার। এখন পর্যন্ত তাদের অপোনেন্টের পজিশন কিন্তু তাদের ঠিক জানা নাই। জোকারকে প্রথম ডাউনটা করবে ফাহিম এবং এসিএ টিম কিন্তু ফিনিশ করা হয়েছে। এখন ডিফেন্ড করার চেষ্টা আবার রাত বাই ওয়াইটি ম্যাপের অন্য প্রান্তে হ্যাশট্যাগ টেনে এই মুহূর্তে দেখে ফেললাম তাদের বিদায়। রাত ভাই ওয়াইটিদের নিয়ে আপনার মন্তব্যটা কি? রেড ক্লিফের কথা বলে অবশ্যই হয়তোবা রাত ভাই ওয়াইটি থেকে খানিকটা পয়েন্ট রেড ক্লিফের বেশি আছে, বাট রাত ভাই ওয়াইটিদের পারফরমেন্স এই আজকের দিনে কিন্তু সেরকম চোখে পড়ার মতো নয়।
I think so, সেটাই কিন্তু, কারণ রাত বাই ওয়াইটি গত ছয়টি ম্যাচেই আমার মনে হয় না অতটা কোনো ভালো পারফরমেন্স দিয়েছেন। টেবিল অফ the লাস্টে তারা এখন আপাতত শট দিয়েছেন ইজি হাই, ভালো একটা চার্জ করেছেন, কাজের কাজ করেছেন, সামনের দিকে জাম্পিং করবেন, আরো একটা চার্জ দেওয়ার ট্রাই করবেন। আকাজা still live in the game, সামনের দিকে ঘেরাও করার ট্রাই করবেন প্লেয়ার্সদেরকে, আক্রমণাত্মক একটা শট হয়তো বা দিতে চাইবেন, একের পর এক লঞ্চার দিয়ে দিয়েছেন, ভালো শট কানেক্টেড, বাট লঞ্চারে অতটুকু ড্যামেজ আসে।
চাই যেখানে যখন আমরা বলি, লাইক আমি যখন বলেছি জব বেকার স্পিয়ার নিয়েছে, অনেকে দেখছি দেখেছি কমেন্ট সেকশনে আরে মানে অন্যান্য দলের ফ্যান্স আছে সেখানে গালিগালাজ করছে। ভাই না, আমরা কাস্টাররা, আমরা যারা এনজয় করতেছে এখানে, আমরা চাই যে প্রত্যেকটা দল একটা এমন ম্যাচ তৈরি হোক, যে এমন একটা ইন্টেন্স ফাইট তৈরি হোক যেখানে আপনারাও দেখে খুশি হন, আমরাও সেখানে কাস্টিং করে খুশি পাই। সেই জিনিসটা দেখার জন্য কিন্তু আমরা সেখানে প্রত্যেকটা দলকে সাপোর্ট করি। অবশ্যই আপনাকেও, আপনাদেরও সেই জিনিসটাই করতে হবে, প্রত্যেকটা বাংলাদেশি দলকে যাতে আপনারা সাপোর্ট করতে পারেন, দুনিয়াকে দেখিয়ে দিতে পারেন যে বাংলাদেশ স্পোর্টস সিনারিও কতটা এগিয়েছে। ইনভাইটেশন টিম হিসেবে বাংলাদেশ থেকে যেন চার থেকে পাঁচটা টিম, লাইক ব্রাজিলের যেভাবে আসে ইনভিটেশন সেরকম যেতে বাংলাদেশ থেকেও আসে। বাট now ফাইটে যেতে হবে, সেখানে ম্যাগনেট কিল ফিনিশ করেছেন জ্যাককে, আলফাকে দেখতে পারবো, জাকিকে ফিনিশ করা হয়েছে। আলফা কি আরো একটা ফিনিশ করার চেষ্টা থাকবে কিনা? ফ্যাংস সেখানে আক্রমণ করছে। ফ্যাংস শুরু থেকে যেরকম ডমিনেশনটা দেখেছি, এখন কি সেই ডমিনেশনে ব্যাকা মানে ফেরার চেষ্টা করছে কিনা? সামিউলকে রিকল রিভাইভিং প্রসেস সেখানে ফিনিশ করেছেন সাকিব খান স্পিড কম আর লং রেঞ্জ থেকে এই মুহূর্তে রেড হকের এন্ট্রি ক্রিয়েট করেছে, হেডশট কানেক্ট, ফ্যাংসের উপর আক্রমণটা আসবে, এখন কিন্তু ছাড় দেওয়া হবে না। বাট ফ্যাংস অনেকটাই দ্রুত, তারা এই মতো লঞ্চ প্যাড ইউজ করে ব্যাক আউট একটা প্লেয়ার করতে পেরেছে ব্লেডের কাছ থেকে, আরো একটা কিল ফিনিশ দেখতে পেরেছে। বাট now ব্লেডকে পাকড়াও করা হয়েছে, পিছন থেকে ব্লেডের উপর আক্রমণ আসছে। এই মুহূর্তে ম্যাগনেটকে লক্ষ্য করে ফেলেছেন কুট্টুস। আইকিউ কাকে বলে সেটাই কিন্তু একদম কোথা থেকে শটটা আসছে, কোথা থেকে ডাউনটা আসছে, কোন প্লেস থেকে, সেটা কিন্তু তারা দেখতে পেয়েছে। নাও একটা ওয়ান ভি ফোর ক্লাচ হতে পারে কিনা ম্যাগনেটের জন্য, হবে না সেটা নেই দিয়েছেন শর্ট রেঞ্জে, সেখান থেকে শর্ট কানেক্ট এন্ড এর সাথে সাথে আরো একটা এলিমিনেশন টিম রেড হক নিজেদের খাতায় এই মুহূর্তে লিখিয়ে নেবেন।
অবভিয়াসলি নিজেদের খাতায় কিন্তু এই মুহূর্তে লিখিয়ে নেবেন, কাজের কাজ করেছেন, খুবই অসাধারণ একটা গেম সেন্স মেক করেছেন। That is what we needed. But এই মুহূর্তে যদি কথা বলি নক্সিয়াস ব্লেজ, তারাও কিন্তু ফুললি অ্যালাইভ, তারাও কিন্তু নিজেদের গেমটা কিন্তু স্টার্ট করেছেন। এন্ড সেখান থেকে আমাদের মাঝখানে একটা ইনক্রেডিবল পারফরমেন্স কিন্তু আহ, দেওয়ার ট্রাই করছেন। সামনে দিকে প্লেয়ার্স কিন্তু দেখতে পাচ্ছি নক্সিয়াস ব্লেজ, তারা একদম চুপটি মেরে একটা সাইডে আছেন, লুটস গুলো কমপ্লিট করছেন, রিসোর্সেস গুলো কালেক্ট করছেন, যেটা তাদের জন্যই হতে পারে একটা বেনিফিট অপশন আমার মতে, যে রিসোর্সেস তাদের জন্য যত বেশি তারা কালেক্ট করতে পারবেন ততই তাদের জন্য সেটা বেটার অপশন হতে পারে। এন্ড এই মুহূর্তে তারা নিজেদেরকে একটা সর্বোত্তম জায়গাতে কিন্তু ফিয়ার্স ভাবে পরিণত করার ট্রাই করবেন, কারণ অন্যান্য টিম কিন্তু তাদেরকে একটা টাইমে কিন্তু আহ, ভয়ও পেয়ে যেতে পারে যে হয়তো বা এই টিমটার সামনে পড়তে গেলে একটু খানিকটা ভয় ভীতি পেতে হবে। বাট দেখতে পাচ্ছি রাকিব, ফ্যাং, সামিউল তারা রিকল করেছেন কিছু প্লেয়ার থেকে, রোটেশন গুলো কমপ্লিট করবেন সার্কেলের বাইরে থেকে এন্ড সেদিক থেকেই চলে যাওয়ার ট্রাই করবেন। লগ্ন তাদের কাছে এখনো প্লেয়ার্স আছে, বাট একটা জিনিস বলা যায় যে আরিয়া, যে টিমদের কাছে একটা হিউজ পরিমাণে কন্ট্রিবিউশন আছে, তাদের কাছে হিউজ পরিমাণে একটা ইউটিলাইজিং মোমেন্ট আছে। সবাই কিন্তু নিজেদের জায়গা থেকে বেস্ট দিচ্ছে, সবাই নিজেদের অ্যাম্বিশিয়াসটা দেখাচ্ছে গেম সেন্সের প্রতি। এন্ড লাস্ট পর্যন্ত আসলে এই ম্যাচেই নিজেদেরকে র্যাপ আপ করার ট্রাই করতেছে, যেন গেমটাকে একটা কমপ্লিট ভালো বেস্ট ওয়েতে উপহার দিতে পারে for the audience and for themselves.
Yup, and এই ম্যাচে সেই যেটার অপেক্ষা করছিলাম, আর এস কে যে কথা বলছিলাম, আগের ম্যাচে অনেকটা শান্তশিষ্ট ছিল, এই ম্যাচে কিন্তু তারা জেগে উঠেছে না। অন্য কথা, অন্যদিকে যদি বলি এনকেদের কথা, এনকেরা কিন্তু শান্তশিষ্ট হয়ে খেলা চেষ্টা, but now oh my god Nezat আজ ইউজ হয়েছে, কার ব্লাস্ট হয়েছে, সেখানে দুইটা এলিমিনেশন নেজাত ফিনিশ করেছে। কেন তাকে বেস্ট গ্রেনেডার অথবা নেডার বলা হয়, সেটাই কিন্তু দেখতে পারলাম। দুইটা এলিমিনেশন যিনি কিনা একাই।
একদম ইজিলি সেখানে ফিনিশ করেছেন। ফ্যাংসের একটা প্লেয়ারকে এখনো দেখা যাচ্ছে, ইউএফ ইউজ করছেন, নোভা নাইটস আশেপাশে রয়েছেন। টিম এনডিটি বারোটা এলিমিনেশন। ও মাই গড, এটা তো আমি খেয়ালই করিনি, আপনি খেয়াল করছেন কিনা জানি না। টিম এনডিটিরাও কিন্তু এখন সোলারাতে তারা কিরকম পারফরমেন্স করে সেটা জানান দিচ্ছে, বাট লিমন অনেকটা চিল মোডে দেখা যাচ্ছে। ফ্রম the future, ভবিষ্যৎ তাদের কিরকম সেটা কিন্তু বুঝতে পারছি না, কারণ টেবল পয়েন্ট আমরা দেখেছি অনেকটা পয়েন্ট কম ছিল, বাট ইউনিক লেজেন্ড এই মুহূর্তে এলিমিনেট হতে দেখবো তাদের হ্যাশট্যাগ নাইনে বিদায় নিয়েছেন তারা। টিভি শোর দিকে রয়েছে পুরো দলটা। নাজেফ প্লেসের কথা এখন পর্যন্ত একটা এলিমিনেশন নিয়ে জব মেকার্স এগিয়ে যাচ্ছেন, দশটা এলিমিনেশন নিয়ে টিম রেড হক বুঝতে পেরেছেন তারা, হ্যাঁ ভাই ডমিনেট করে এই মুহূর্তে এলিমিনেট করতে পারবে। Thanks, এই মুহূর্তে হ্যাশট্যাগ এইট এলিমিনেট হওয়ায় কিন্তু আর এস কে এর জন্য একটা সুযোগ তৈরি হয়েছে যে একটা দল তো গেল, আর জাস্ট রয়েছে নোভা নাইটস। নোভা নাইটস যদি এলিমিনেট করা যায় তাহলে কিন্তু পথের কাঁটাটা আর থাকছে না।
অবশ্যই নোভা নাইটসকে যদি এলিমিনেট করা যায় তাহলে কিন্তু পথের কাটা কোনোটাই থাকছে না, বাট সেখানে পারবেন কিনা আসলে নোভা নাইটসকে ডমিনেট করতে রেড ক্লিফ, তারাও কিন্তু ফুললি অ্যালাইভ। শর্ট কানেক্ট করার আগে সেকেন্ড রেড ক্লিফের দুইটা প্লেয়ার ধরাশায়ী হয়ে যাবে রাস্টির হাতে এবং রাস্টি কোনোভাবেই কোনো কমতি দেখাচ্ছেন না। Rusty knows how to play the game, Rusty knows যে কিভাবে গেম সেন্সটা কমপ্লিট করতে হয়, কিভাবে ম্যাচটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যেতে হয়। He knows that better than anyone. And সেখান থেকে যদি কথা বলি রেড ক্লিফ, তারা চারটি এলিমিনেশন নিয়ে আবারও আক্রমণ করার জন্য ফাহিম কিভাবে যে সে সাহসটা পাচ্ছে না I don't know, কারণ সে তার দুইটা প্লেয়ারই সেখানে এই সাহসটাই দরকার ভাই। What the hell was that? It was a banger on my mouth. আমি বলবো যে আমি তাকে একটু বলা যায় যে ওই বলে না, আমি তাকে ছেলে খেলে মনে করেছিলাম, but no, is a great level sniper and সেখান থেকে তিনি হেডশটটা দিয়েছেন, আমার মুখ চুপ করে দিয়েছেন। বাট পিছে থেকে আক্রমণ থাকবে ফ্রিকের তরফ থেকে এবং ফ্রিক তাকে নকডাউন করে ফেলেছেন এন্ড কিলটা কিন্তু র্যাপ আপ করে ফেলবেন নিজেদের পকেটে। বাট এবার নোভা নাইট হয়তো বা সার্কেলে আসতে একটু খানিকটা ব্যতিক্রম সমস্যায় পড়তে পারেন আমার মতে।
ভাই একটা বার লক্ষ্য করুন যে আমাদের পঞ্চম সার্কেলটা আসতেছে, ওকে রেড ক্লিপের এই মুহূর্তে এলিমিনেট তো করতে দেখলাম এনকেরা এখনো রয়েছে। তো যেটা বলছিলাম যে সার্কেলটা এখনো কতটা খানি ছোট, বারো প্রায় তেরো মিনিটের কাছাকাছি আছে, ছয়টার মতো দল। তো এই প্রেশারটা যারা সহ্য করতে পারবে, নোভা নাইট অথবা রেড ক্লিপ যদি এই প্রেশারটা সহ্য করে দুইটা ফিনিশ করতে পারে তাহলে হয়তো বা কিছু হতে পারে। ব্লেড এই মুহূর্তে রাস্তিকে আক্রমণ করেছে, Nova Knight versus Red Hawk, পিছন থেকে আক্রমণ হতে পারে। নোভা নাইটসদের যদি এখানে এলিমিনেট করা হয় তাহলে কিন্তু আর এস কে দের জন্য সুযোগটা একদম ক্লিয়ার। হায়ার গ্রাউন্ডে রয়েছে জব মেকার্স, এখনো গান শটের অ্যালার্ট তো তারা পেয়েছে, বাট এই মুহূর্তে এই এরিয়াতে এন্ট্রি করার চেষ্টা করছে না, কারণ জোনটা তারা পেয়ে গিয়েছে। পিছন থেকে হয়তো বা নক্সিয়াস ব্লেড এন্ড সেখানে এফটিএফ দের অর্থাৎ ফর the future তাদের কিন্তু সেখানে ফাইটটা দেখতে পারবো, যেখানে তারা কিনা হোল্ড করছিলেন। বাট দেখার বিষয় এখন হায়ার গ্রাউন্ডে সেই দলটা কিরকম পারফরমেন্স করে। নোভা নাইট সেখানে থার্ড পার্টি করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, ক্যারেক্টার ব্লক হয়েছে, আক্রমণ করার চেষ্টা রাফিক, সেখানে নিনজা মিয়ানকার কাছ থেকে ডাউন হয়েছে, কুয়াকেন সেখানে আরো একটা ডাউন, কুটুসের কাছ থেকে ম্যাকোকে ডাউন দেখতে পাবো। ও মাই গড, হচ্ছে তো হচ্ছে কি সেইখানে জোকার সিঙ্গেল প্লেয়ার তিনি এই মুহূর্তে বেঁচে ফেরাটা মুশকিল।
অনেকটাই একটা এলিমিনেশন নিয়ে জোকার খানিকটা সার্ভাইভ করার চেষ্টা করতে হবে। বাট এই যাত্রায় এই ম্যাচটা কি শেষ ম্যাচ আজকে দিনে হতে চলেছে কিনা? জবে কাছে রেন্টি, সেখানে এম সেভেন নাইন ইউজ হয়েছে, ম্যাজেস্টির কাছ থেকে ব্লেডকে ডাউন করেছে, মেগাট করেছেন ডিফেন্স, ম্যাজেস্টিকে সেখানে ডাউন করেছেন, সেখান থেকে ফ্লেক্সি সিঙ্গেল সার্ভাইভার। দেখা যাক কতখানি সময় তিনি সার্ভাইভ করতে পারেন। রেড হকের সাথে সেই ব্যাটলে নোভা নাইটদের আমরা দেখতে পাবো। হেডশট আসছে সেখান থেকে রকেটের উপর টিম ম্যান্ডেটি হাসে সিক্সে বিদায়টা নিয়ে ফেলেছেন। নোভা নাইটের জন্য সুযোগটা কেন যেন সব থেকে বেশি দেখা যাচ্ছে এই মুহূর্তে। খানিকটা হিল আপ করার চেষ্টা রেড হকের করতে হবে, পারফেক্ট থার্ড পার্টি এনে দিতে পারে টিম রেড হককে একটা অসাধারণ বুইয়া।
অবশ্যই পারফেক্ট থার্ড পার্টি কিন্তু এনে দিতে পারে the red হককে একটা ইনক্রেডিবল বুইয়া। দেখা What a shot time goes and that was a great shot on Flicker, but ফ্লিকারকে হার মানা যাবে না। ফ্লিকার আবারও ফিরে আসতে হবে নিজের দলের জন্য, নিজের প্রত্যেকটা প্লেয়ার্সের জন্য, নিজের ফ্যান বেসের জন্য। প্রত্যেকটা প্লেয়ার্স সেখান থেকে বেঁচে আছেন, but from the future a lifetime go destroy the whole team.
My God!
It's a cup of tea for the fine goat. The man, the myth is ready for the booyah. Nova Knights, Red Hawks, both of the team has got one chance to conquer this F F W S Gateway presented by the Liquid. This is the match. This is the situation. যে জিতবে সেই সিকান্দার, আর যে জিতবে না ঘরে যাবে কান্না নিয়ে। প্রত্যেকটা প্লেয়ারদের ফিঙ্গার এবং Blade, the magician again has done it. Blade এগিয়ে যাবেন, জাম্পিং করছেন, shot connected, and let's give the chance, and yes, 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 this is our Red Hawk. This is called a comeback. How to give a game. প্রত্যেকটা প্রেসার মোমেন্টে কিভাবে শেষ করতে হয় নিমেষেই। The booyah, booyah, booyah goes to team Ready, Ready, Red Hawks, and yes, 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 guys, the Red Hawks are the freaking champions of the Liquid Production presents F F W S Gateway twenty twenty-five, and yeah, we go.
এটা এইটা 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 কি ছিল ভাই?
What a match, mate.
একদম ম্যাচটা ইন্টেন্স পর্যায়ে চলে গেছে। নোভা নাইটস রেড হক জব বেকার্স সেইখানে দেখা দিছে যে হ্যাঁ, আমরা রেড হক, আমরাই তারা যারা কিনা ডমিনেশনে বিশ্বাসী। ডমিনেশনটা তারা করেছে, শেষ পর্যন্ত বুইয়াটা ফিনিশ করেছে এন্ড চ্যাম্পিয়ন।
Obviously, my God,
মানে কথা বলা মানে কি যে বলবো, সেখানে বলার মতো কিছু নেই। জাস্ট ওই একটাই কথা, we believe in domination. সেই একটা লাইনে কিন্তু পুরো সামারিটা বলা যায়, সেই লাস্ট মোমেন্টটা বলা যায়। দুই দুইটা দলকে যেইভাবে রেড হকরা করেছেন ফিনিশ। আপনারা দেখছেন F F W S গেটওয়ের grand final.
it was outstanding.
এখন প্রায় রাত বারোটা বেজে থার্টি সেভেন মিনিট। এখন পর্যন্ত forty seven player forty sorry four thousand audience আমাদের সাথে স্ট্রিমে যুক্ত আছেন। কংগ্রেচুলেশন কি জানাতে হবে কিনা ফাসিন ভাই?
অবভিয়াসলি কংগ্রেচুলেশন তো জানাতেই হবে যারা এতক্ষণ ফিঙ্গার ক্রস করে বেঁচেছিলেন, বসেছিলেন, লাস্ট মোমেন্টে রেড হক্স এর জন্য প্রে করতেছিলেন, and this is the gift for you. Red Hawks are the champions of Liquid Presents F F W S Gateway twenty twenty-five, and the champions are the big boys, the dangerous of the danger, একদম top level Flicker, Kutush, Nezad, Blade, Rahat, the team that is called the Red Hawks, and they are the champion of today's. And প্রত্যেকটা সময় ছয়টি ম্যাচ একদম সম্পূর্ণ করছেন পুরো নিজেদের বেস্ট ডমিনেশন দিয়ে, and this is what we call a team, a perfect team. সব সময় নিজেদের best performance then, and Flicker, Nezad, but in the last moment Blade and Nezad was totally mind blowing.
O মানে মানে মনে হচ্ছিল না যে তারা বাংলাদেশি অ্যাথলিট।
I মাথা নষ্ট।
সত্যি কথা, মনে হচ্ছিল না যে তারা বাংলাদেশি কোনো অ্যাথলিট। আমার মনে হচ্ছিল কোনো ইন্টারন্যাশনাল টিম, লাইক ফ্যালকনস এর কথা বলি, দেন হচ্ছে যদি বলি লাউডের কথা, সেই লাউড যেটা কিনা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে দেখেছিলাম, সেই লাউডের মতো performance. That's the reason they are Team Bangladesh. Team Bangladesh কেন বলা হয় সেটার জানান তারা এগেইন দিয়েছে। Best of the best team আছে এই টুর্নামেন্টে ছিল, আজকের এই গ্র্যান্ড ফাইনালে ছিল। সেখানে ইজিলি তারা দেখিয়েছেন যে হ্যাঁ, আগের ম্যাচটায় তারা অনেকটাই শান্তশিষ্ট ছিলেন, সেখানেও কিন্তু নোভা নাইটস এন্ড রেড হকেরই ফাইটটা ছিল লাস্ট সার্কেলে, সেখানে কিন্তু শান্তশিষ্ট হয়, বুইয়াটা ইজিলি হয় নাই। বাট এখন তারা জানান দিয়েছেন ভাই না ভাই, কোনো বসে থাকলে চলবে না, মারতে হবে, ফিনিশ করতে হবে, চ্যাম্পিয়নের সেই মুকুটটা মাথায় নিতে হবে। টোটাল পয়েন্টের কথা বললে one hundred and twenty four total points এই মুহূর্তে টিম রেড হককে দেখতে পারবো, যেখানে আজকের দিনের দুইটা বুয়া তারা করেছেন ফিনিশ। পজিশন পয়েন্টের কথা বললে ফোরটি সিক্স পজিশন পয়েন্ট দেখতে পারবো, সত্তরটা এলিমিনেশন, সেভেন্টি এলিমিনেশন, যেটা কিনা ধারে কাছেও কোনো দল নেই।
Oh my God. They believe in domination. They are the domination. Domination এর ট্যাগটা হাঁটিয়ে আমার মনে হয় তাদের নামেই the dominator team লিখে দাও। রেড হক্স বাদ, এখন থেকে তাদের টিমের নাম the Dominators. And always, as always, তাদের ফ্যান বেস যেমন স্ট্রং, তাদের গেম প্লে তেমন স্ট্রং, তাদের মেন্টালিটি আরো বেশি স্ট্রং। আমি একটা জিনিস সবসময় রেড হক্সের জন্য বলতে চাই যে champions always finds a way to make it happen, এবং Red Hawks, they know it too good. তারা জানে কিভাবে চ্যাম্পিয়ন হতে হয়, তারা জানে নো ম্যাটার what তারা চ্যাম্পিয়ন মারতেই হবে, and they are the best. They doesn't lose, they will only win. তারা এখানে উইন হতে এসেছে, তারা উইন করেই যাবে।
তো that's it. এবং আজকের দিনের চ্যাম্পিয়ন রেড হক, কংগ্রেচুলেশন, এবং সেকেন্ড পজিশনে Nova Knights, congrats. But last পর্যন্ত এই চারটি টিম আমাদেরকে একটা সেরা তকমা দিয়েছে, আমাদেরকে একটা সেরা এক্সাইটমেন্ট দিয়েছে। Red Hawks, Nova Knights, Fang. শুরুর দিকে ফ্যাংস এতটা এক্সাইটমেন্টে ভরে দিয়েছিল যে মনে হচ্ছিল যে ফ্যাংস আজকের দিনে চ্যাম্পিয়ন হয়ে যাবে। তারপর নোভা নাইটস এর এন্ট্রি, তারপর the red Hawks এর একটা booyah, it was totally outstanding একটা গ্র্যান্ড ফিনালের মঞ্চ বা চ্যাম্পিয়ন ড্র, যেখান থেকে Red Cliff sixty three, Noxious Blaze sixty two, From the Future forty four, D K forty three, Unique Legends thirty, রাত ভাই ওয়াইটি টোয়েন্টি ফোর নিয়ে আছে টুয়েলভ। বাট ফিউচারের জন্য বেস্ট অফ লাক। আশা করছি, আমি আশাবাদী যে নেক্সট এগুলোতে যে ভুলগুলো আজকের দিনে করছেন সেগুলো করবেন না, নিজেদেরকে আরো ভালোভাবে আখ্যায়িত করার চেষ্টা করবেন, নিজেদেরকে ইউটিলাইজ করার চেষ্টা করবেন এবং বিগার স্টেজগুলোকে স্টেজগুলোতে নিজেদের অ্যাম্বিশিয়াস এবং একদম ভালো একটা পারফেক্ট ওয়ার্ক অফ গেম প্লে তারা দিবেন। কোনোভাবেই তারা ওখান থেকে ওয়াক অ্যাওয়ে করবেন না, নিজেদের স্ট্রঙ্গার মেজারেবল পারফরমেন্স একটু দিবেন, পানিশ হওয়া যাবে না, অ্যাকুরেট গেম প্লে দিতে হবে।
কনফিডেন্সটা অনেকটাই মেন, কনফিডেন্স হারালে চলবে না, যেটা কিনা এই লবিতে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে রেড হক্সরা কিছু মনেই করছিলেন না যে সামনে যে টিমে থাকুক ভিতরে ঢুকবো মারবো, যেটা ব্লেডের কাছ থেকে আমরা দেখতে পেয়েছি, যেখানে প্লেয়ার একটা লক্ষ্য করেছেন লং রেঞ্জে কয়টা প্লেয়ার, সেটা আমার অ্যাজল্টার আছে, আমার দলে বাংলাদেশের বেস্ট স্নাইপার প্লেয়ার আছে, তিনি দেখবে, তিনি সেখানে ডিফেন্ড করবে লং রেঞ্জের প্লেয়ারকে।
জি জি
শর্ট রেঞ্জে আমার কাজ, আমি সেখানে ঢুকবো, ডাউন করবো, ফিনিশ করবো, সেখান থেকে বের হবো। সেইটাই কিন্তু তারা আজকে দেখিয়ে দিয়েছেন যে রেড হক কি করতে পারেন। আরেকটা বার গাইস, কমেন্ট সেকশনে কি তোমরা we believe in domination hashtag দিয়ে সেই লাইনটা কমেন্ট সেকশনে একটা বার প্রত্যেকটা প্লেয়ার যারা কিনা আজকের এই টুর্নামেন্টে আসছো, হোক তুমি অন্য দলের, হোক তুমি অন্য দলকে সাপোর্ট করতে আসছো বা চ্যাম্পিয়নকে, অবশ্যই তুমি যদি স্পোর্টস লাভার হয়ে থাকো, তুমি যদি টুর্নামেন্ট লাভার হয়ে থাকো, তুমি যদি একটা স্পোর্টস ফ্যান হয়ে থাকো, একদম মন থেকে অবশ্যই তুমি সেই কাজটা করতে বাধ্য থাকবা। কারণ আজকে যে এনজয়মেন্টটা, আজকে যে এন্টারটেইন বলা যায় যে জিনিসটা আমাদের কোর্স এই টুর্নামেন্টে, যেই সুযোগটা লিকুইড স্পোর্টস করে দিয়েছে প্লেয়ারদের জন্য, এত বড় একটা মঞ্চ তৈরি করে দিয়েছে যাতে প্লেয়াররা নিজেদের সব থেকে বেস্ট গেমটা দিয়ে দেখিয়ে দিতে পারে যে তারা কি করতে পারে। অবশ্যই ধন্যবাদ জানাতে হবে লিকুইডকে, ধন্যবাদ জানাতে হবে বাংলাদেশের স্পোর্টস ফ্যান্সদের, ধন্যবাদ জানাতে হবে আজকের দিনের যে বারোটা দল গ্র্যান্ড ফাইনালে যে বারোটা দল আজকে তাদের যে পারফরমেন্সটা দেখিয়ে আমাদের সেখানে মুগ্ধ করছে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে যারা আজকের দিনে আমাদের সাথে ছিলেন এই লিকুইড স্পোর্টস প্রেজেন্ট এফডব্লিউএস গেটের গেটওয়ের মঞ্চে। And thank you all for your love and support. And এভাবেই ফিউচার স্পোর্টস কে সাপোর্ট দেখা থাকবেন এবং এভাবেই আমাদের সাথেই যুক্ত থাকবেন। যতদিন আপনারা আমাদের পাশে আছেন ততদিন লিকুইড আপনাদের পাশে আছে এবং লিকুইড যেহেতু আপনাদের পাশে আছে, that means বাংলাদেশের সব থেকে বৃহত্তম প্রোডাকশন আপনাদের জন্য সবকিছুই করবে এবং স্পোর্টসকে একটা অন্য লেভেলে, অন্য জগতে নিয়ে যাওয়ার চেষ্টা করবে এই লিকুইড প্রোডাকশন। বাট now আপনাদের কাছে কমেন্ট সেকশনে একটা হ্যাশট্যাগ দিয়ে দাও, the champions, the ready ready Red Hawk, we believe in domination, এবং আমাদের একটা হ্যাশট্যাগ মেরেই দিতে পারো। বাট যাই হোক, সেদিকে না যাই। আপাতত ম্যাচের শেষ, I will ask our backhand যে এনি ইনফরমেশন যদি দেখানোর থাকে আমাদেরকে একটা কল দিয়ে দিতে পারেন আপনারা। বাট তার আগে হয়তোবা আমরা এই জায়গা থেকে বিদায়ও নিয়ে নিতে পারি। জানি না আমরা কি করব, কোনো ইনফরমেশন আমাদের কাছে আছে কিনা বা কোনো ইনফরমেশন থাকছে কিনা আমাদের জন্য, সেটার জন্য অপেক্ষা করব। বাট অপেক্ষার আগে একটা জিনিস গাইস, আপনারা জি ওকে গাইজ, আমরা কিন্তু এখন আমাদের ব্যাকএন্ড থেকে কল পেয়ে গিয়েছি এবং এই মুহূর্তে কিন্তু আজকে দিনে একটা আউটস্ট্যান্ডিং গেম প্লে ছিল, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স ছিল। আগেই বলে দিই গাইজ, thank you পুরো টুর্নামেন্ট জুড়ে আমাদের সাথে থাকার জন্য, পুরো টুর্নামেন্ট জুড়ে আমাদেরকে সাপোর্ট দেখানোর জন্য। And this was it for today from my side. I F R S goal two সবাই ছিল এই টুর্নামেন্টে, ওদেরকেও thank you. And guys আপনাদেরকেও must be thank you. So love you all. দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন, অন্য কোনো স্ট্রিমে, অন্য কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, good night, tata, bye bye, amigo, peace off.
অবশ্যই প্রায় রাত বারোটা বেজে ফোরটি ফাইভ মিনিট, যেখানে অসংখ্য অডিয়েন্স ছিলেন এন্ড এখন হয়তো বা শান্তির ঘুমটা রেড হক ফ্যান্সটা দিবে, কারণ চ্যাম্পিয়ন খেতাবটা, চ্যাম্পিয়নের সেই মুকুটটা তারা নিয়ে যাচ্ছেন তাদের বাসায়, মানে তাদের প্রায়োরিটিতে, তাদের এরিয়াতে। বাট now বিদায় নিতে হবে। আজকে যারা যারা ছিলেন স্ট্রিমে সবাইকে ধন্যবাদ জানাবো। এই টুর্নামেন্টের পিছনে যারা যারা কাজ করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাতে হবে, যারা এখানে কাজ করেছেন, ব্রডকাস্টার, কাস্টার, যারাই বলে ম্যানেজমেন্ট টিম, অসংখ্য ধন্যবাদ এরকম একটা স্টেজ বাংলাদেশের অডিয়েন্সদের জন্য দেওয়ার জন্য। আজকে বিদায় নিতে হচ্ছে এখান থেকে, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো দিন, পরবর্তী কোনো টুর্নামেন্ট, পরবর্তী কোনো স্ট্রিমে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।